আমরা নিজেরাই পরিবারের অশান্তির কারণ। আমরা এটা বুঝতে পারি বা নাই পারি, কিন্তু এটাই আসল সত্য। কারণ বুঝে বা না বুঝে বোকামির কারণে আমরা নিজেরাই অন্যদেরকে সেই সব কথা বলে থাকি যা আমাদের কখনোই বলা উচিত নয়। যা আমরা জেনে বা অজান্তে অন্য কাউকে বলেছিলাম, সেটাই আমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়, সেটাই আমাদের ঝগড়ার কারণ হয়ে দাঁড়ায়। পরে আমরা আফসোস করি যে এটা তাকে বলা উচিত হয়নি, এটা আমার ভুল ছিল। তাই আজ আমি আপনাদেরকে যে বৌদ্ধ কাহিনীটি বলতে যাচ্ছি তা শোনার পর আপনি এরকম ৭টি বিষয় জানতে পারবেন যা কখনো কাউকে বলা উচিত নয়। কেন বলা উচিত নয়, আমি আপনাকে এর পিছনে যুক্তিও দেব। এবং এই ৭টি বিষয় ছাড়াও যদি আপনি মনে করেন যে এমন কিছু আছে যা আমি মিস করেছি বা আমি বলতে পারিনি, তাহলে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আপনি এই বৌদ্ধ গল্পে হারিয়ে যাওয়ার আগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন গল্পটি শুরু করি। একসময় রামু নামে এক যুবক এক শহরে থাকত। ওই যুবকটি খুবই গরিব ছিল। তার কাছে কোনো টাকা ছিল না, দুবেলা খাবার জোগাড় করতে পারত না। দিনরাত চেষ্টা করেও কোনো কাজ পাচ্ছে না। তারপর একদিন সে তার সব সমস্যার কথা তার স্ত্রীকে জানায়। সে তার স্ত্রীকে বলে, আমি যেখানেই কাজ চাইতে যাই, সবাই সেখানে কাজের প্রয়োজন নেই বলে কাজ দেয় না। আমি কাজ খুঁজতে খুঁজতে ক্লান্ত। আমি বুঝতে পারছি না কিভাবে আমি তোমাদের খাওয়াবো, কিভাবে আমি আমার সন্তানদের বড় করব। এই দুশ্চিন্তা আমাকে দিনরাত কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। একথা শুনে তার স্ত্রী কিছুক্ষণ চিন্তা করে বলল, তুমি যেখানে একবার কাজ চাইতে গেছ সেখানে আরেকবার যাও। তাদের কাছ থেকে কাজ পেতে হলে সহানুভূতি আদায় করতে হবে। তাদের সহানুভূতি পেতে তোমাকে তোমার দারিদ্রতা দেখাতে হবে, যাতে তারা তোমার দুর্বলতা বুঝতে পারে এবং তোমাকে কাজ দেয়। তাই লজ্জিত হবে না, তাদের বলো তোমার দারিদ্র্যের কথা। শুধুমাত্র এই পদ্ধতি দ্বারা তুমি কাজ পেতে পারো। এই ব্যাপারটা রামুর মনে লেগে গেল এবং পরের দিন কাজ চাইতে সে সেই শেঠের কাছে গেল যেখানে আগের দিন কাজ চাইতে গিয়েছিল। কিন্তু এবার সে সেই শেঠের কাছে হাতজোড় করে প্রার্থনা করল এবং অনুরোধ করল যে সে খুবই গরিব, আর তার কাজ খুব দরকার। তারা তাকে যা পারিশ্রমিক দেবে তাতেই সে সন্তুষ্ট হবে। তবে দয়া করে আমাকে আপনার জায়গায় কাজে রাখুন। তার অবস্থা দেখে মালিক তাকে তার জায়গায় কাজে রেখে দেন। সেখানে প্রতিদিন কাজে যেতে শুরু করে। ভিতরে ভিতরে সে খুশি যে সে কাজ পেয়েছে, কিন্তু সে অন্যদের তুলনায় কম বেতন পাচ্ছে। অন্যরা যে কাজ করছে সেও সেই কাজ করছে, কিন্তু সে কম বেতন পাচ্ছে। এ বিষয়ে সে তার মালিককে জানালে মালিক বলেন, দেখুন ভাই, আপনার কাজের প্রয়োজন ছিল, আমি আপনাকে কাজ দিয়েছি। আমাকে ধন্যবাদ না দিয়ে আপনি আমার কাছে অভিযোগ করছেন। কথাটা শুনে রামু চুপ হয়ে গেল। মালিক তাকে তার কথা অনুযায়ী কাজ দিয়েছিলেন এবং সে কারণে তিনি তাকে তার ইচ্ছানুযায়ী বেতন দিতেন। কিন্তু ধীরে ধীরে সে তার আত্মীয় স্বজন ও তার বন্ধুদেরও এ কথা বলা শুরু করে যে তার মালিক কেমন মানুষ এবং সে তাকে কত বেতন দেয়। সময় চলতে থাকে এবং রামু তার কাজটি সম্পূর্ণ নিষ্ঠার সাথে করতে থাকে। কিন্তু এখন পরিস্থিতি পরিবর্তন হতে শুরু করে। শেঠ এখন রামুর কাছ থেকে অন্য লোকদের চেয়ে আরও বেশি কাজ দিতেন এবং তাকে অন্যদের থেকে কম বেতন দিতেন। এই জিনিসটা রামুকে খুব কষ্ট দিত। সে অন্যদের তুলনায় কঠোর পরিশ্রম করছে এবং তাদের তুলনায় কম বেতন পাচ্ছে। এটা তার আত্মসম্মানে গভীরভাবে আঘাত করেছে। ধীরে ধীরে সে তার কাজের প্রতি আগ্রহ হারাতে শুরু করে। নিজের কাজে মোটেও মন বসাতে পারছিলেন না। এটা স্পষ্ট যে এমন জায়গা আছে যেখানে একজন ব্যক্তিকে তার আত্মসম্মানের সাথে আপোষ করতে হবে। সেজন্য অচিরেই চাকরি ছেড়ে বাড়িতে এসে অলস বসে রইল। এখন সংসারের খরচ চালানোর জন্য তার কাছে টাকা নেই। এই কারণেই তিনি তার আত্মীয় স্বজন এবং বন্ধুদের কাছে সাহায্য চাইতে শুরু করেছিল। কিন্তু তার বন্ধুরা তাকে করুণার পাত্র বলে মনে করেছিল। তারা তাকে সান্ত্বনা দিয়েছে, কিন্তু তার পিছনে ঠাট্টা করেছে। তারা বলতো সে কতটা বোকা, আমরা তাকে টাকা দিলে সে টাকা ফেরত দিতে পারবে না, কারণ তার কোনো কাজ নেই। রামুর অবস্থা দিন দিন খারাপ হতে থাকে। সে দিনরাত মানসিক চাপের মধ্যে থাকতে শুরু করে। যে আত্মীয়রা নিজের বলে ভান করেছিল, তারা তাকে করুণার পাত্র মনে করছিল। তারা তার জন্য করুণা অনুভব করছিল। সবাই এসে তাকে অনেক জ্ঞান দিল, কিন্তু কেউ তাকে সাহায্য করেনি।
জ্ঞান দানকারী অনেক লোক আছে, কিন্তু কতজন আছে যারা সাহায্য করে, যারা আপনার হাত ধরে আপনাকে এগিয়ে দেবে? একদিন সে জানতে পারল পাশের গ্রামে একজন বৌদ্ধ ভিক্ষু এসেছেন, যিনি অত্যন্ত জ্ঞানী। রামু এতটাই টেনশনে ছিল যে সে বের হওয়ার কোনো পথ দেখতে পেল না। সেজন্য সে ওই বৌদ্ধ ভিক্ষুর কাছে পৌঁছে যায়। সেখানে পৌঁছে সে সোজা পায়ের কাছে পড়ে যায় এবং কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে সে বৌদ্ধ ভিক্ষুকে তার পুরো অবস্থা জানায়। শেঠ কিভাবে সুযোগ নিয়েছিল সেটাও ভিক্ষুকে জানায়, আর তার সাথে তার স্বজনরা কেমন আচরণ করে সেটাও জানায়। সব শোনার পর বৌদ্ধ ভিক্ষু তাকে চুপ করে দিয়ে বললেন, তোমার মূর্খতা এবং তোমার বুদ্ধির অভাবের কারণে এই সব সমস্যা সৃষ্টি হয়েছে। তোমার যদি বুদ্ধি থাকত তবে এই সমস্যাগুলির কোনোটি তোমাকে দুঃখিত করতে পারত না। কিন্তু তোমার অবিবেচনা ও মূর্খতার কারণে তুমি নিজেই তোমার পথে কাঁটা দিয়েছ। কিন্তু আজ আমি তোমাকে এমন কিছু কথা বলতে যাচ্ছি যা ভুল করেও কাউকে বলা উচিত নয়, এবং এই বিষয়গুলো মেনে চললে তুমি অন্তত বাইরে থেকে পাওয়া দুঃখ থেকে মুক্তি পেতে পারো। প্রথম যেটা কাউকে বলা উচিত নয় সেটা হল তোমার দুর্বলতা। নিজের দুর্বলতার কথা জানিয়ে অন্যের করুণার পাত্র হয়ে তাদের সাহায্য নেওয়ার মতো ভুল করবে না। আজ তারা তোমার দুর্বলতা দেখে তোমাকে সাহায্য করতে পারে, কিন্তু আগামীকাল তারা তোমার সুবিধা নিতে দ্বিধা করবে না। এবং যদি সে সুবিধা নাও নেয়, তবে সেই ব্যক্তি অন্যদের সামনে তোমাকে নিয়ে ঠাট্টা করতে দ্বিধা করবে না। সেজন্য কখনই নিজের দুর্বলতা দেখাবে না। ঘরে যদি দুটি শুকনো রুটি থাকে তবে সেগুলি খেয়ে ঘুমাতে যাও, কাউকে এটা বলার দরকার নেই। একটু ভেবে দেখো, দুর্বলতার উদ্দেশ্য হল একজন ব্যক্তি হয় অন্যদের কাছ থেকে সহানুভূতি পেতে চায় বা তাদের কাছ থেকে কিছু আর্থিক সাহায্য চায়। কিন্তু যদি কেউ দুর্বল পরিস্থিতি দেখে তাহলে সুবিধা নেওয়ার সুযোগ হাতছাড়া করবে না। যদি সে সুবিধা নাও নেয় তবে তার চোখে সে তোমাকে বোকা বলে মনে করবে এবং অন্যদের সামনে অবশ্যই তোমাকে ছোট করবে। তাই নিজের দুর্বলতার কথা কাউকে বলবে না। দ্বিতীয় জিনিস যা কাউকে বলা উচিত নয় তা হল তোমার অতীতের ভুল এবং ভবিষ্যতের পরিকল্পনা। একটু ভেবে দেখো, আমরা যদি আমাদের অতীতের ভুলগুলো অন্য কাউকে বলি তাহলে তার প্রভাব কি হবে? যে ভুলগুলো শোধরানো যায় না তা অন্যদের বলার দরকার কি? তুমি নিজেই তোমার অন্ধকার দিকটি অন্যকে বলছ। তুমি তোমার ভুল অন্যদের কাছে বলছ।
এটি সেই ব্যক্তির চোখে তোমার একটি চরিত্র তৈরি করবে এবং ভবিষ্যতে তিনি তোমাকে সবসময় একই দৃষ্টিকোণ থেকে দেখবেন। সেজন্য কোনো ব্যক্তির চোখে তোমার চরিত্র গঠন হতে দেবে না। যারা তোমার কাজের অংশ নন, তাদের কাছে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা জানিয়ে লাভ নেই। এই লোকেরা তোমাকে সাহায্য করবে না, কিন্তু তোমার ভবিষ্যৎ পরিকল্পনার অবশ্যই বাধা হয়ে দাঁড়াতে পারে। তোমার নিজের বিচক্ষণতা ব্যবহার করো। তৃতীয় যে বিষয়টি কাউকে বলা উচিত নয় তা হল তোমার ঘরের বিষয়। আমাদের বাড়িতে আমাদের পিতামাতার সাথে, আমাদের স্ত্রীর সাথে, আমাদের সন্তানদের সাথে যা কিছু কথাবার্তা হয়, সেগুলি কেবল পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত। তুমি যদি অন্যদের সামনে এই বিষয়গুলি নিয়ে হইচই করো, তবে অন্যরা তোমার ঘরে প্রবেশের সুযোগ পাবে এবং তারা কখনই এর সুবিধা নিতে মিস করবে না। তারা তোমার পরিবারের সদস্যদের তোমার কাছ থেকে দূরে সরিয়ে নেওয়ার চেষ্টা করবে। সমাজে প্রায়ই এমন হয় যে আমাদের বাড়িতে ঝগড়া কমানোর জন্য আমরা আমাদের প্রতিবেশী এবং অন্যান্য আত্মীয়দের কাছে সেগুলি বলে থাকি, কিন্তু তুমি কখনই তাদের থেকে কোনো সাহায্য পাবে না, বরং তোমার বাড়িতে অশান্তি আরও বাড়বে। সেজন্য তোমার গৃহস্থালির বিষয় ও পারিবারিক কলহের কথা কাউকে বলবে না। এবার যেটি বলবো এটিও কাউকে বলা উচিত নয়। শুনতে খুব অদ্ভুত লাগতে পারে, তবে আমি তোমাকে যুক্তির মাধ্যমে এর সত্যতা বলবো। নিজের আয় কাউকে বলবে না। তুমি যদি তোমার আয়ের কথা তোমার বন্ধুদের বলো, তোমার বন্ধুদের যখন সাহায্যের প্রয়োজন হবে তখন তারা কেবল তোমাকেই মনে করবে, কারণ তারা জানে যে তোমার আয় যদি খুব ভালো হয় তুমি তাদের সাহায্য করতে পারো। তখন তুমি যদি তাদের সাহায্য না করো, তাহলে তারা ভাববে যে তোমার টাকা থাকা সত্ত্বেও তুমি তাদের সাহায্য করছ না। তখন তাদের সঙ্গে তোমার বিবাদ হতে পারে। আর আয় কম হলে লোকে তোমাকে ঠাট্টা করবে। তাই তোমার আয় বলার কোনো দরকার নেই। তোমার দুর্বলতা এবং শক্তি সম্পর্কে কাউকে বলবে না। একজন ব্যক্তি জানেন না তার দুর্বলতা বা শক্তি কি। তবে তুমি যদি তোমার দুর্বলতা এবং শক্তি সম্পর্কে জানো, তবে কাউকে তা বলার দরকার নেই। কারণ তোমার দুর্বলতাগুলি অন্যদের জানা থাকলে তারা তোমার দুর্বলতার সুযোগ নেবে, এবং আর যদি তোমার শক্তি সম্পর্কে জানে, তাহলে সেই শক্তি তোমার দুর্বলতায় পরিণত হবে, কারণ সেই শক্তি অপরের কাছে পরিচিত। আপনার স্ত্রী বা স্বামীকেও তোমার দুর্বলতা এবং শক্তির কথা বলা উচিত নয়।
পরবর্তী যে বিষয়টি কাউকে বলা উচিত নয় তা হল তোমার বন্ধু এবং শত্রু। তুমি যদি তোমার বন্ধুদের সম্পর্কে অন্যদের বলো, তাহলে তারা তোমার বন্ধুদের ঘনিষ্ঠ হয়ে তোমাকে প্রতারণা করতে পারে। তারা তোমার ঘনিষ্ঠ বন্ধুদের তোমার থেকে দূরে রাখার চেষ্টা করতে পারে। সাধারণত মানুষ এটি করে না, তবে তোমার শত্রুরা এটি করার চেষ্টা করতে পারে। অন্যদিকে তোমার শত্রু সম্পর্কে কারও জানা উচিত নয়, কারণ যে ব্যক্তি আজ তোমার বন্ধু, সে যদি আগামীকাল তোমার শত্রু হয়ে যায়, তবে সে তোমার শত্রুর সাথে হাত মিলিয়ে তোমাকে প্রতারিত করতে পারে। তাই তোমার শত্রু সম্পর্কে তোমার সবচেয়ে কাছের বন্ধুকেও বলবে না। সর্বশেষ বলতে চাই, দান করার সময় দানের কথা কাউকে বলবে না, অন্যথায় দান অকেজো হয়ে যাবে। তুমি যখন তোমার দান নিয়ে গর্ব করবে, এটি তোমার ভিতরে একটি অহং তৈরি করবে। তাই গোপনে দান করা উচিত। বাম হাত দান করলে তা ডান হাতেরও জানা উচিত নয় যে বাম হাত দান করছে। এই ৭টি কথা বৌদ্ধ ভিক্ষু রামুকে বলেছিলেন। এই জিনিসগুলি মেনে চললে আপনি আপনার বাড়িতে শান্তি ও সুখ তৈরি করতে পারেন এবং বাড়ির ঝগড়া চিরতরে শেষ করতে পারেন। আপনিও আপনার বিচক্ষণতার সাথে ভেবে দেখুন। আর এগুলো ছাড়া যদি কিছু জানার থাকে, তাহলে আপনি অবশ্যই সেই বিষয়গুলো কমেন্ট সেকশনে বলতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যে বিষয়টি আছে, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না।